হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো কালী পুজোর পরের দিন। কালকে রাত্রে আমরা অনেক বাজি ফাটিয়েছি আর আজকে যাচ্ছি আমরা কালী ঠাকুর দেখতে। তাই আজকে সকাল থেকে কোনো ভিডিও শুরু করিনি, সারাটা দিন বাড়িতেই ছিলাম, নর্মালি কাটিয়েছি। এখন সন্ধ্যাবেলা আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে, আমি, প্রান্তিক, মা, পুটলু চারজন মিলে। তো চলো দেখি আমরা কটা আজকে ঠাকুর দেখে বাড়ি ফিরতে পারি। এই দেখো আমি রেডি হয়েছি, প্রান্তিকও রেডি হয়েছে, ছোট্ট পুটলুকেও দেখাবো।
চলো
চলো।
পুল্লু দৌড়ে দৌড়ে যাচ্ছে, যাও যাও, হাত ধরো। কি সুন্দর সাজিয়েছে দেখো চারদিক। জানি। আসো।
বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই আমরা পায়ে হেঁটে পাড়ার মধ্যেই যে কয়েকটা কালী মন্দির আছে সেই মন্দিরগুলোতে গিয়ে ঠাকুরের আমরা দর্শন করে নিচ্ছি। এইটা হলো ঢাকা প্লেসের কালী মন্দির। এই মন্দিরের সামনে দিয়ে পুটলুকে রোজ স্কুল থেকে নিতে যাই। প্রত্যেক বছর এখানেও সুন্দর করে কালী পুজো হয়। আমাদের বাড়ির আশেপাশে মানে বাগবেড় থেকে ঢাকা প্লেসের দিকে মোটামুটি 3টে কালী মন্দির আছে। খুব সুন্দর করে লাইটিং দিয়ে এই রাস্তাগুলো বেশ সাজিয়েছে এই মন্দিরের আশেপাশটা। এটা হলো মায়ের প্রতিমা। এখন আমরা একটি টোটো করে নিয়েছি, সেই টোটো করেই যাচ্ছি বেশ খানিকটা দূরেই শিবপুরে হাজারহাত কালী ঠাকুর দেখতে। সেই ঠাকুরটা খুবই বিখ্যাত, আমি আগে কখনোই দেখিনি, এবারই প্রথমবার দেখব। চলে এসেছি আমরা সেই মন্দিরের সামনে। এটা হলো একটি স্থায়ী মন্দির, এমন নয় যে কালী পুজো উপলক্ষে টেম্পোরারি প্যান্ডেল করা হয়েছে, সেটা নয়। এই হলো সেই মন্দির। মন্দিরটা গ্রিলের বাইরে থেকেই আমাদেরকে ঠাকুরের দর্শন করতে হচ্ছে। এই হলো সেই হাজারহাত কালী ঠাকুরের প্রতিমা। এই প্রতিমাটি 17 ফুট উচ্চতা আর 1000টি হাত, তার মধ্যে 998টি হাত দেখছো দেওয়াল থেকে বেরিয়ে এসেছে, আর দুটো হাত, একটাতে খড়গ আর একটাতে ত্রিশূল ধরে আছে। এটা অতি প্রাচীন। এই ঠাকুরের পুজো শুরু হয়েছে 1870 সাল থেকে। তাহলে বুঝতেই পারছো কত প্রাচীন এই পুজো। সেই কারণে এই মন্দিরে কালী পুজোর টাইমে খুব ভিড় হয়, কত লোকের ভিড়, এত ভিড় হয় যে এখানে পুলিশের পাহারাও দিতে হয়। আমি এই প্রথমবার দেখছি হাজারহাত কালী ঠাকুর।
হাজারহাত কালী ঠাকুরের দর্শন করে সেখান থেকে বেরিয়ে গিয়েই আর কয়েক পা হেঁটেই প্রায় কাছাকাছি সেখান থেকে আরেকটা কালী ঠাকুরের দেখছি পুজো হয়েছে। তো সেইখানেই চলে এসেছি। আর এই জায়গাটাও বেশ বড়, খোলামেলা জায়গা আছে, ছোট্ট পুটলু বেশ দৌড়াদৌড়ি করতে পারছে মনের আনন্দে। তো এইখানে দেখছি একসাথে দুটো ঠাকুর উঠেছে, এক জায়গাতেই দেখছি দুটো ঠাকুর উঠেছে। সেখান থেকে কিছুটা দূর হাঁটতে হাঁটতে এসে দেখছি এখানে একটা মেলা বসেছে। তো মেলা যখন দেখতে পেয়েছি, তো চলো ভেতরে গিয়েও দেখি কেমন মেলা বসেছে।
চলে এসেছি বেলতলা স্পোর্টিং ক্লাবে। এখানে
শান্তিনিকেতনের মেলা বসেছে।
চলো এটাই ঘুরে ঘুরে দেখাই।
এখানে যে শুধুই মেলা বসেছে তাই নয়, এখানে ভেতরে এসে দেখছি এখানে একটা কালী ঠাকুরের পুজোও হয়েছে। মেনলি এখানে পুজোটাকে কেন্দ্র করে এখানে মেলা বসানো হয়েছে। আর এইখানে যে মেলাটা বসেছে সেটা হলো শান্তিনিকেতনের মেলা। মানে শান্তিনিকেতন থেকেই সবগুলো স্টল এখানে এসে, যেমন ওখানে সোনাঝুরির হাট বসে, ঠিক সেই রকমই এইখানে সেই টাইপেরই একটা মেলা বসেছে।
নানা রকমের কাপড়, বিশেষ করে এখানে মনে হচ্ছে যেটা শীতের জিনিস প্রচুর আছে। এছাড়া পাঞ্জাবি টাঞ্জাবি সবই আছে।
এই গোটা মেলা জুড়ে হরেক রকমের জিনিস, কি সুন্দর সুন্দর সাজগোজের জিনিসও আছে, তার সাথে কুর্তি, চুড়িদার, ব্যাগ, রকমারি জিনিস আছে। আর সব কিছুই মানে শান্তিনিকেতনে যা পাওয়া যায়। মানে আমি তো আগে কখনো শান্তিনিকেতন ঘুরতে যাইনি, কিন্তু আজকে দেখে মনে হচ্ছে সেখানেই চলে এসেছি। তো অনেক জিনিসই পছন্দ হয়েছে, তার মধ্যে আমার একটা কুর্তি ভালো লাগলো, কিনেছি। এই দেখো এইখানে আবার পেছনে দেখছি একটা ছোট্ট পার্ক মতো আছে, সেইখানে এসে আমার ছোট্ট পুটলু দোলনা দোলছে। আর তার সাথে পার্কের এখানে এই দেখো আদিবাসীদের নাচও হচ্ছে। এই আদিবাসীদের সঙ্গে অন্যান্য লোকজনও এসে তারাও বেশ সুন্দর নাচছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সেটা দেখলাম, দেখে খুব ভালোও লাগলো। মনে ইচ্ছা হচ্ছিলো আমরাও তাদের সাথে একটু নাচি, বেশ মজার মতন বিষয় একটা হবে। আগে কখনো তো এটা করিনি, সেই কারণে আমি, মা, পুটলু আমরা তিনজনে আদিবাসীদের সাথে আমরাও নাচলাম।
না, ভালো করে নাচো।
কালী পুজোর ঠিক পরের দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু কোনো কোনো জায়গায় দেখছি পরের দিন ঠাকুরের ভাসানও শুরু হয়ে গেছে। তো সেই রকমই আমরা ফেরার পথেই একটা প্রসেশনের মাঝখানে পড়ে গেছি। বেশ বড় প্রসেশন করেছে, কি সুন্দর করে শুরুতেই কত মেয়েরা সুন্দর করে নাচছে, তার সাথে ব্যান্ড পার্টি বাজছে। এই দেখো সেই ঠাকুর যেটার ভাসান হয়ে যাচ্ছে। তো ভালোই হলো, এটার দর্শনও হয়ে গেল। রাস্তার একপাশে দাঁড়িয়ে আমরা ঠাকুরের প্রসেশনও দেখে নিলাম। এই প্রসেশনটা এগিয়ে গেলেই, রাস্তা ফাঁকা হয়ে গেলেই আমরা একটা টোটো ধরবো, ধরেই চলে যাব বেলেপোলে।
চলে এসেছি আমরা বেলেপোলে অধ্যয়ন সম্মেলনী যে লাইব্রেরি আছে ঠিক তার পাশেই এই কালী পুজোটা হয়। আগের ভিডিওতেই আমরা এই কালী পুজোর কথাটা বলেছিলাম, কারণ এখান দিয়েই আমরা তখন যাচ্ছিলাম। সেই দিন আর এই কালী ঠাকুরটা তোমাদের দেখানো হয়নি। তো আজকেই যখন কালী ঠাকুরের ভিডিও করছি তো সেই কারণে আজকে এই ঠাকুরও তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। কি সুন্দর করে করেছে, আর অনেক বড় প্রতিমাটা। আর এইখানে হচ্ছে আজকে একটা অনুষ্ঠান, রাস্তার এক পাশে হচ্ছে স্টেজ করে অনুষ্ঠান, আর এক পাশে সব চেয়ার নিয়ে বসে দেখছে। ফেরার পথে আমার একটু ফুচকা খেতে ইচ্ছে করলো, তাই এখানে দাঁড়িয়ে গেছি। প্রায় বাড়ির কাছাকাছি, মানে রেল গেটের কাছে আমরা চলে এসেছি। তো রেল গেটের কাছে ফুচকা খাচ্ছি। বাড়ি ফেরার পথে আরও কয়েকটা পাড়ার ঠাকুর আমাদের বাদ পড়ে গেছিলো, সেইগুলোও এখন আবার আমরা দেখে নিচ্ছি। কারণ এক সাইড দিয়ে আমরা বেরিয়েছিলাম আর আরেক সাইড দিয়ে আমরা ফিরছি, তাই একদিকের ঠাকুর দেখতে দেখতে বেরিয়েছি, তাই অন্য দিকের ঠাকুর আবার দেখতে দেখতে বাড়ি ফিরছি। বেশ কিছু পুজো প্যান্ডেলে দেখছি যে ফাংশন হচ্ছে। এই রকম দুটো তিনটে পুজো প্যান্ডেলে আমাদের চোখে পড়লো ফাংশন হচ্ছে, তো সেইটাও খানিকক্ষণ দাঁড়িয়ে একটু দেখে নিচ্ছি। সেটাও খুব ভালো লাগছে দেখতে। কোথাও কোথাও গান হচ্ছে, কোথাও কোথাও নাচ হচ্ছে, এগুলো দেখলেও মনটা বেশ খুশি হয়ে যায়। এবার একদমই আমরা আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। এটা হলো প্রতিদ্বন্দ্বী ক্লাবের ঠাকুর, এখানেই আমাদের বাড়ি। প্রত্যেক বছর এখানে থিম করে বেশ কালী পুজো করা হয়, কিন্তু এবছরে কোনো রকম কোনো থিম করা হয়নি। কিন্তু প্রতিমাটি খুব সুন্দর করেছে। কালী পুজোটা এখানে বেশ ঘটা করে হয় এই ক্লাবে। এটাই আমাদের আজকের শেষ ঠাকুর দেখা।
বেরিয়েছিলাম আমরা কালী ঠাকুর দেখতে। সে কালী ঠাকুর তো বেশ কতগুলো দেখলাম, তার সাথে ঠাকুরের ভাসানও দেখলাম যাচ্ছে, যে ওই কি বলে প্রসেশন যাচ্ছে, সেটাও খুব সুন্দর দেখা হলো।
প্রসেশন, প্রসেশন।
আর তার সাথে যেটা সব থেকে একটা সারপ্রাইজ জিনিস আমরা দেখলাম সেটা হলো শান্তিনিকেতনের মেলা। যেন মনে হচ্ছে আমরা শান্তিনিকেতনেই একদম চলে গেছিলাম। খুবই খুবই ভালো লাগলো সেইখানে গিয়ে।
অনেক জিনিস ছিল, অনেক জিনিস, ভালো ভালো জিনিস। কিন্তু যেহেতু মেলা তো দাম একটু কমাবে না, ওরা বেশি দাম নিচ্ছে, তো মুনমুন একটা জিনিস কিনলো।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। আমি একটা কুর্তি কিনেছি, পরে সেটা তোমাদেরকে দেখাবো, যখন পরবো কুর্তিটা তখন সেটা তখন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আর খুব সুন্দর ওখানে যে সাঁওতালি নাচ হয় সেটাও হলো, খুবই ভালো লাগলো, খুব এনজয় করেছি আমরা। তারপরে ঘুরে ফিরে এই গরমের মধ্যে বাড়ি ফিরলাম।
ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফিরলাম। অবশেষে এখন ফিরেছি 10টা বাজে।
হ্যাঁ, এইমাত্র এসে ঢুকলাম।
7টায় বেরিয়েছি, 10টায় ফিরেছি, ঠিকই আছে, এটুকু টাইম তো লাগবে।
হ্যাঁ, 7টায়। আর হাজার হাত কালী ঠাকুরটাও আমি এই প্রথমবার দেখলাম। আমি হাজার হাত বলতে আমি বুঝেছিলাম যে এইভাবে করে লম্বাতে হাজার হাতের সাইজে হবে, তারপর ওখানে গিয়ে অন্যরকমই ব্যাপারটা দেখলাম। হাজার হাত কালী বলতে হাজারটা হাত আছে।
ওটা খুব বিখ্যাত।
ওটা খুব বিখ্যাত কালী জায়গাটার, মানে কালীটার নামে ওই জায়গাটার নাম হাজার।
মাহাত্ম্য আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখো আমার ছোট্ট পুটলু কি হয়েছে। এটা অত সামনে যায় না বাবা, এইভাবে এইভাবে।
ভূত হয়েছে, ও বাবা, ভয় দেখাচ্ছে।
গোস্ট হয়েছে আমার সোনা, গোস্ট অমন না, অমন করে না, গোস্ট হয়েছে ওই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট।